হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম ধামাকা একটা ক্রিম, থাইল্যান্ডের ক্রিম। এই যে দেখেন, থাইল্যান্ডের অনেক ক্রিম, অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন ভাইয়া থাইল্যান্ডের ভালো কোনো ক্রিম আছে কিনা, যেই ক্রিমটা ব্যবহার করলে দ্রুত ফর্সা হবে এবং খুব দ্রুত ফর্সা হওয়ার পরেও যেই ক্রিমটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা বন্ধ করে দিলেও যাতে এই ক্রিমের কার্যকারিতাটা অনেক দিন পর্যন্ত থাকে, এমন একটা ক্রিমের রিভিউ দেন। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম লেন্সি ক্রিম। এই যে দেখো, মেড ইন থাইল্যান্ডের একটা ক্রিম, এটার প্রাইস তিনশো বিশ টাকা। এটা সাত দিনে হোয়াইটেনিংয়ের কাজ করে। যাদের মুখে কালো দাগ স্পট আছে, ব্রণ আছে, তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারো, তাদের জন্য এই ক্রিমটা খুবই ভালো হবে। আর এই ক্রিমটা মূলত মেস্তার জন্য খুব ভালো কাজ করে। তো তোমরা যারা হোয়াইটেনিংয়ের জন্য একটা ভালো ক্রিম খুঁজছিলা তাদের জন্য এই ক্রিমটা খুবই ভালো। তোমরা এই ক্রিমটা খুব ভালোভাবে ইউজ করতে পারো। আর এই ক্রিমটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, ভালো একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা সুন্দরভাবে ধুয়ে নিবা এবং রাত্রেবেলা ক্রিমটা ইউজ করবো। এটার ভিতরে পঁচিশ গ্রাম ক্রিম আছে। ক্রিমটা প্রায় তোমরা এক মাসের মতো ইউজ করতে পারবা। আর সকালবেলা উঠে ক্রিমটা ব্যবহার করবার মুখটা সুন্দরভাবে ধুয়ে নিবা। এই যে দেখো ক্রিমটার কৌটাটা দেখো, এই ক্রিমটাগুলো খুবই ভালো ক্রিম। বুঝতেই তো পারছো চায়না বা কোরিয়ান বা থাইল্যান্ডের ক্রিমগুলো কীরকমের হয়, কারণ ওরাও ওদের প্রোডাক্টের কখনো গুণগত মান নষ্ট করে না। ওদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো খুবই ভালো হয়। আর এই ক্রিমগুলো ইউজ করলে তোমরা খুব দ্রুত ফর্সা হয়ে যাবা আর মুখে কোনো সাইড এফেক্ট হবে না। এই যে দেখো ক্রিমের কৌটাটা দেখো, খুব সুন্দর ক্রিমের কৌটাটা। আশা করছি যারা দ্রুত ফর্সা হতে যাচ্ছ তাদের জন্য এই প্রোডাক্টটা হতে পারে খুবই ভালো এবং রিজনেবল প্রাইসের ভিতরে ক্রিমটা খুবই কোয়ালিটিফুল। থাইল্যান্ডের একটা ক্রিম তিনশো টাকা তিনশো বিশ টাকার ভিতরে থাইল্যান্ডের ক্রিম পাওয়াটা খুবই মুশকিল। তারপরে এই যে দেখো, আমি তোমাদের জন্য এই ক্রিমটা অনেক যাচাই বাছাই করার পরে তোমাদের জন্য নিয়ে আসছি। আমার অনেক কাস্টমারকে দিয়েছি ক্রিমটা, তারা অনেকেই খুব ভালো রিভিউ দিয়েছে। এবং তোমরা এই ক্রিমটা কারা ব্যবহার করবা, যারা আগে কোনো ক্রিম ইউজ করো নাই, যেমন যারা ডিউ গৌরী ক্রিম ইউজ করো নাই তারা এই ক্রিমটা ব্যবহার করবা, দেখবে খুব ভালো একটা ফলাফল আশা করবা। যারা পাকিস্তানি ক্রিমগুলো ইউজ করছো তাদের জন্য এই ক্রিমগুলো না, যারা এই যে এমনি হালকা পাতলা লতা ক্রিম বা নর্মাল যে কোনো ক্রিম ইউজ করছো তাদের জন্য এই ক্রিমগুলো খুব ভালো কাজ করবে। এবং যারা ন্যাচারাল প্রোডাক্ট আগে ইউজ করছো তাদের জন্য এই ক্রিমটা খুবই ভালো কাজ করবে। এই ক্রিমটা একটু ন্যাচারাল কোয়ালিটি, এটা কোনো সাইড এফেক্ট নাই, কোনো ক্ষতিকারক কোনো ইফেক্ট নাই। তো তোমরা এই ক্রিমটা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারো কোনো নির্ভয়ে। এই ক্রিমটা ব্যবহার করলে মুখের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ মুখের ড্যামেজটা আরও দূর হবে। তো বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবে সবাই। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আসসালামু আলাইকুম।